গাড়ি পাই না, অবশেষ একটা ট্রাকে উঠে গেছি দেখেন আলুর গাড়িতে। এই রাস্তায় লিফট পাওয়া মানে ভাগ্যের বিষয়। গাড়ি খুবই কম চলে এই রাস্তায়। গাড়ি থামাইছে এবং এই দেখেন বিভিন্ন মাংসগুলো নিয়ে। অসাধারণ, অসাধারণ। আসসালামু আলাইকুম। লাওসে এখন পর্যন্ত হিচহাইকিং ভিডিও বানানো হয় নাই, এটাই প্রথম ভিডিও। তো এইখান থেকে কম্বোডিয়া বর্ডার প্রায় দেড়শো কিলোমিটার আছে। এখান থেকে এখন আমি লিফট নিয়ে প্রায় দেড়শো কিলোমিটার যাব। তো দেখেন লিফট নেই, লিফট নেওয়া শুরু করি। সে লাওস কম্বোডিয়া হাইওয়ে, এই রাস্তা দিয়ে লাওস থেকে কম্বোডিয়া যাওয়া লাগে। এইখানে দাঁড়াই লিফট নেওয়ার জন্য, দেখি কেউ দাঁড়ায় নাকি। হ্যালো, যেটাতে পাবো এটাতে উঠে যাবো। একটা পিক আপ আসতেছে, এটার মধ্যে অনেকগুলো মানুষ একসাথে, এটাতে উঠতে পারি নাকি দেখি। হ্যালো, লিফট পাওয়া খুবই কষ্টের। এই হচ্ছে লাওসে তাল, এখানে বিক্রি করে আমাদের দেশের মতোই অনেকটা। একটা গাড়ি। হ্যালো, একজন ভাই, এই প্রথম আমি কম্বোডিয়াতে লিফট নিলাম। Thank you.
Uh, my name is Komin.
Robin, Robin ভাই,
Komin. Komin. ลาวได้บ่ ลาวได้บ่
লাও বানার জন্য লাও No.
No.
তো এই হচ্ছে দ্বিতীয় লিফট। ভাই আমাকে লিফট দিল, বাইকে দিল আমার দ্বিতীয় লিফট। এখন আরেকটা গাড়িতে উঠতে হবে। এইখানে এই লাওসে গাড়ি পাই না, অবশেষ একটা ট্রাকে উঠে গেছি দেখেন আলুর গাড়িতে। ও ও আবার ব্যাক করে যাবো। হ্যাঁ, এগুলো হচ্ছে আলু, আলু। এই মিষ্টি আলুর গাড়িতে এখন আমি লিফট নিয়েছি। এই লাওসে না বাস দেখি না কিছু দেখি, সাথে কুত্তাও আছে। কুত্তা দেখেন, এটা হচ্ছে কুত্তা।
No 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 no. আমি আপনি এই কুত্তারে ডরাই, এক কুত্তা সামনে লেগে যাচ্ছে। ও অসাধারণ অ্যাডভেঞ্চার, লাইফ is beautiful. গাড়ি থেকে নেমে গেছি। এই ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি লিফট দিছে, thank you.
কি
এই রাস্তায় লিফট পাওয়া মানে ভাগ্যের বিষয়। গাড়ি খুবই কম চলে এই রাস্তায়। আমার কখনো হিচহাইকিং করতে এত কষ্ট হয় নাই আজকে যেরকম কষ্ট হইতেছে। সকাল ছয়টা থেকে এই পর্যন্ত টোটাল পাঁচচল্লিশ কিলোমিটার আসছি, এর মধ্যে বিশ পঁচিশ কিলোমিটার শুধু হাইটে আসছি। এই আট ঘন্টা মাত্র পাঁচচল্লিশ কিলোমিটার আসছি, তাও তিন চারটা গাড়ি বদলে তারপর এখানে আসছি। মানে এত কষ্ট আমার কখনোই হয় নাই। এখানে যারাই যায় ডাইরেক্ট গাড়ি রিজার্ভ করে তারপরে যায়, আর এমনিতে কেউ লিফটও দিতে চায় না, কারণ তারা তো গাড়ি পুরো ফুলও থাকে। মানে খুব অবস্থা খারাপ। লিফট পাবো নাকি জানি না, কোনো বাস নাই, কিচ্ছু নাই। তো এখন একটা ট্রাক, এটা ভাড়া মারে, মানুষও উঠায় আবার মালও উঠায়। এই গাড়িতে উঠছি, এটা দিয়ে মনে হয় প্রায় কত কিলোমিটার যাবে জানি না, মোটামুটি ভালোই দূরে যাবে বলে মনে হচ্ছে। তো দেখি এটা দিয়ে কত দূর যাওয়া যায়। রাস্তাটা অসাধারণ লাগতেছে, মানে প্রচুর রোদ এবং দুই পাশেই হচ্ছে জঙ্গল। তো গাড়ি থামাইছে এবং এই দেখেন বিভিন্ন মাংসগুলো নিয়ে এখানে ওনারা বিক্রি করতেছে আর কি। এগুলো যদিও হালাল না, মুরগিগুলো বিক্রি করতেছে, বড় বড় মুরগি মাংস। তো ওই একটা গাড়িতে কইরা বর্ডারের কাছাকাছি চলে আসছি এবং এইখানে গাড়ি পাওয়া যে এত কষ্ট আমি এরকম কখনো কোনো দেশে দেখিনি। অসাধারণ এক অভিজ্ঞতা, অসাধারণ এক ট্রিপ। এবং দেখেন এখানে একটা বাচ্চা আছে, কিউট লাওসে। হাই, হ্যালো, হো হো, how are you? Fine. এই প্রথম আমি ট্র্যাক্টরের মধ্যে লিফট নিলাম, অসাধারণ অভিজ্ঞতা। ও thank you, okay bye bye,
Go to ก็เพลง
okay thank you. এই ট্র্যাক্টরে লিফট নিয়ে আসছি দেখেন। এই বিশ্ব ভ্রমণে আমি এই প্রথম একটা ট্র্যাক্টরে লিফট নিলাম।
বর্ডার এখনো প্রায় সতেরো কিলোমিটার আছে এবং এখান থেকে আবার হাইটা কিংবা কোনো একটা গাড়ি নিয়ে যেতে হবে। তো আজকে তো আর বর্ডার পার হবো না, আজকে এখান থেকে কোনো একটা হোটেল নিব থাকার জন্য। তো দেখি হোটেল পাই কি না। তো আজকে ঘুমের থেকে উঠে এই আবার হাঁটা শুরু করলাম, দেখি কোনো গাড়ি পেলে লিফট নিব। কিচ্ছু নেই, কোনো গাড়ি কিচ্ছু নেই, খালি চারপাশে গ্রাম অঞ্চল জঙ্গল। তো বর্ডারের দিকে যাচ্ছি, এখান থেকে প্রায় উনিশ কিলোমিটার আছে, কারণ কালকে দুই তিন কিলোমিটার পিছনে যা হোটেল নিয়েছি, সামনে হোটেল নাই। এখন দেখি কোনো গাড়ি পাই নাকি। উনিশ কিলোমিটার পর যাইতে হবে। এখন দুপুরে প্রায় একটা বাজে, হয়তো বর্ডার পাঁচটা বাজে বন্ধ করে দিবে। তো দুই ঘন্টার মধ্যে যেমনি হোক সতেরো কিলোমিটার যাওয়া লাগবে। তো দেখেন কই উঠছি, এখানে বসার জায়গাও নেই। Okay okay okay, no problem.
นั่งแล้ว
ও ও কই উঠছি দেখেন। ও অসাধারণ গাড়ি। তো কি গাড়িতে লিফট দিয়েছি দেখেন। ও এই হচ্ছে হিচহাইকিং করে ভ্রমণের মজা। গাড়ির ভিতরে একটু জায়গাও নাই, উনি আমাকে লিফট দিল। অসাধারণ অসাধারণ। এখানে বাড়িঘরগুলো নতুন হচ্ছে অধিকাংশ। এখনো বর্ডার প্রায় আঠারো kilometre. Thank you.
ຂອບໃຈ ຂອບໃຈ ບໍ່ເປັນຫຍັງ
มาไป
You wait wait wait, হ্যাঁ wait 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 one picture one picture.
มันคือสิไปตัด
Okay, bye bye. এখন উনি চলে গেছে ওই মোড়ে, আমি এদিকে যেতে যাইতে হবে, আরেকটা গাড়ি নিতে হবে। দেখি আর কাউকে দাঁড়া করাতে পারি নাকি। প্রাইভেট কারগুলো দাঁড়ায় না, প্রাইভেট কারগুলো লিফট দিতে চায় না, খুব ডেঞ্জারাস। ফাইনালি একটা গাড়ি পেয়ে গেছি ওনাকে, এবং এটা এক লক্ষ টাকায় উঠতেছি। উনি আমাকে একবারে বর্ডার পর্যন্ত দিয়ে আসবে। যাই হোক, যেহেতু সময় কাছে আসছে, আমি চলে যাই। এখন একটানা বর্ডারে চলে যাব ইনশাআল্লাহ।
ভাই এখন গাড়িতে পেট্রোল নেবে। এই গাড়িগুলো কিন্তু স্কুটি দিয়ে বানানো, আমরা যে স্কুটি আছে এই স্কুটিগুলো দিয়ে লোহা দিয়া তারপরে বানাইছে। এই দেশে, থাইল্যান্ডে, কম্বোডিয়াতে, এসব দেশে এসব গাড়ি বেশি চলে। ফাইনালি কিন্তু আমরা চলে আসছি আমাদের ফাইনাল ডেস্টিনেশনে। দেখেন এই হচ্ছে ও যে গেট দেখা যাচ্ছে, লাওসের গেট, এবং কিছুক্ষণ পরেই হচ্ছে কম্বোডিয়া। খুব কাছাকাছি চলে আসছি, ইন্টারন্যাশনাল বর্ডার চেক পয়েন্ট। এটা মনে হয় আজকে আমার হাইটা এটা তারপরে ক্রস করতে হবে। দেখেন অলরেডি বর্ডার চলে আসছি, হচ্ছে বর্ডার সাইড। এখন এখান থেকে ইমিগ্রেশন করব। Okay, thank you.
ঠিক আছে,
ও আমার ব্যাগের ওজন অনেক। Bye bye. Ready already আমি কম্বোডিয়াতে, কিন্তু কোনো ইমিগ্রেশন করিনি লাওসে। এবং এখানে অডিট কম্বোডিয়া কী করতে বললো বুঝি নেই, ওটা কইরা তারপরে আবার ব্যাকে যেয়ে লাওসের থেকে সিল নিয়ে আসতে হবে। ফাও দুইটা কিলোমিটার আমাকে লাওস হাঁটাইলো। তো অবশেষ আমি ইমিগ্রেশন কইরা কম্বোডিয়া চলে আসছি, আমার বারোতম দেশ। এর মধ্যে ইমিগ্রেশন করতে কত কিছু হয়ে গেছে এ হিসাবের বাহিরে। আসলে আমাদের বাংলাদেশি পাসপোর্ট নিয়ে ট্রাভেল করাটা খুবই কষ্টকর। প্রায় দুই ঘন্টা যাবৎ ওনারা আমাকে মনে করেন নানা ধরনের প্রশ্ন করছে, শুধুমাত্র একমাত্র বাংলাদেশি পাসপোর্টে ঘুরি দেখা। তো অনেকে আসলে এখানে আসে ট্যুরিস্ট বিষয়ে আইসা এখানে থাইকে যায় বা বিভিন্ন কারণে বাংলাদেশে পাসপোর্ট দেখলে এরকম আটকে দেয়। তো আমাকে তো ছেড়ে দিছে, এর কারণ হচ্ছে আমি নিউজ দেখাইছি, তারপর কত রকমের তথ্য দেখানোর পরে তারপরে আমাকে এন্ট্রি করতে দিছে। হ্যাঁ, যাই হোক, আসলে কি বলবো, খুব কষ্টের বিষয়। খাবার খেয়ে নেই, অনেক ক্ষুধা লাগছে। তো আমি এখন এই গাড়িতে উঠবো বর্ডার থেকে, এবং আমাকে একটা শহরে নিয়ে যাবে সাতষট্টি কিলোমিটার, দশ ডলার ভাড়া। এবং ওনারা আমাদের তিরিশ ডলার চাচ্ছিল, পরে আমি বললাম আমার কাছে নাই, দশ ডলারই দিতে পারবো, কারণ ভাড়া দশ ডলার। ওনারা বলতেছে মানুষ অনেক কম, তাই বেশি দিতে হবে। পরবর্তীতে আমি বললাম যে আমি বিশ্ব ভ্রমণ করতেছি, আমাকে হেল্প করেন। তারপরে ওনারা বললো আচ্ছা ঠিক আছে উঠো। তো এখন দশ ডলারে এই গাড়িতে উঠলাম।
কি চমৎকার কম্বোডিয়ার রাস্তা দেখেন, খুবই চমৎকার, দুই পাশেই জঙ্গল। লাওস থেকে ঢুকতে ঢুকতে খালি জঙ্গলই দেখতেছি। লাস্ট লাওসের যে শহর থেকে বাইরে পুরো লাওস কম্বোডিয়া বেশিরভাগ জায়গায় হচ্ছে জঙ্গল, এখানে মানুষ খুব কম বসবাস করে। তো আমি এখন কম্বোডিয়ার একটা মুসলিম এলাকায় আছি, দেখেন এটা হচ্ছে একটা মুসলিম এলাকা। মসজিদ আছে এখানে একটা, কিন্তু মসজিদটা দেখতেছি বন্ধ, একটু পরে মনে হয় খুলবে। এখানে আসলাম, খুবই চমৎকার গ্রাম দেখেন, সুন্দর। তো এখন এই যে বাংলাদেশি ভাইদের সাথে দেখা হয়ে গেল এখানে দেখেন, আমি ভাবতেই পারি নাই এখানে যে বাংলাদেশি ভাইদেরকে দেখতে পাবো। মূলত এটা কম্বোডিয়ার রাজধানীও না, এটা গ্রাম সাইডে আছি বলতে পারেন। এখানে আসার পরে হঠাৎ করে আমি একটা হোটেলে ঢুকছি, পরে দেখি ভাই বাংলা ভাষায় কথা কইতাছে। পরে ভাই কইতাছে উনি নাকি আমার ভিডিও দেখছে কিছুদিন আগে। পরে ভাইদের সাথে এখন বসে গল্প করতেছি, আড্ডা দিচ্ছি। আসলে নিজের দেশের মানুষ দেখতে খুবই ভালো লাগে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি ভাই।
আলহামদুলিল্লাহ। ভাই শরম পাই।